এসেছি এখানে আমার ভালো একটা সারা জীবনের জীবন সাথীর জন্য তো যারাই আমার ভিডিওটা দেখছেন যদি কারো ভালো লাগে আমি এখানে আরো অনেকবার ভিডিও করেছি এখনো এরকম কোনো মনের মানুষ পাইনি আমি কি দেখতে এতই খারাপ গরিব বলে অসহায় বলে কি আমার জীবন ছ কে হবে না কেউ কি আমার জীবনে আসবে না সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্প অনুষ্ঠানে আপনাদের স্বাগত আপনাদেরই পরিচিত ছোট্ট বোন সেই মিথিলা আবার আসছে আপনাদের মাঝে কিছু কথা নিয়ে আসসালামু আলাইকুম আপু কেমন আছেন আপু তোমার নাম আমার নাম মিথিলা মিথিলা দেশের বাড়ি চাঁদপুর কচুয়া যা চतपुर কচুয়া কচুয়ার মেয়ে মিথিলা আসলে আসছে আপনাদের মাঝে আসলে অনেক ভিডিও করেছে আসলে এখন পদ্ধতি কোনো ভাই ভালো কোনো মানুষ উনি পাই না সেই কারণে আবারও আসছে আচ্ছা আপু আসলে তুমি কি ভিডিও করা হইছে বা কোন মানুষ পাওয়া নাই কেন সমস্যাটা কি জানি না হয়তো এরকম কোনো মানুষ আমার ভাগ্যে এখনো আসেনি কে হয়তো অর্থে যোগাযোগ করলে আমাকে পাবে আমার সাথে যোগাযোগ করলে পাবেন দর্শক আপনারা ভিডিওটি দেখবেন বুঝবেন তারপরে তার একটা স্ক্রিনশট মেরে ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার স্ক্রিনশট মারবেন মেরে ভয়েস দিবেন যদি মিথি লাগে আপনাদের কারো ভালো লেগে থাকে মিথিলার দায়িত্ব নিতেছেন এমন কোনো ভাই আচ্ছা আবু এখন কেমন মানুষ চাচ্ছ তুমি আমার বেশি টাকা পয়সা ধন দরকার নাই ভালো একটা মনের মানুষ হলে হবে যে আমাকে সারা জীবন ভালোবেসে আগিয়ে রাখবে ভালোবেসে আগিয়ে রাখবে হ্যাঁ তো ভালোবেসে যদি আলগিয়ে রাখে খাওয়া দাওয়ার ব্যবস্থা কি হবে কি স্বামী হ্যাঁ সেটা তো আছে সে একটা কর্ম করবে তাই আচ্ছা দেখতে কেমন চাও দেখতে বয়স আমার থেকে বেশি বয়স হলো সমস্যা তার যদি আগে কোন সংসার থাকে সেই ফ্যামিলিতে তার কোন সমস্যা না থাকলে আমারও কোন সমস্যা নেই তার মানে তুমি মিডিরা চাচ্ছো যে কোন সতীনের ঘর করার জন্য মানে তাকে বোন হিসাবে তার সাথে মিলে থাকা তারপর কোন সংসার অবশ্যই সে যদি চায় আমিও থাকবো সমস্যা নেই সত্যি হ্যাঁ অপু সে মানুষটার বয়স বা দেখতে কেমন হতে হবে বয়স দেখতে আমার থেকে বেশি বয়স হলো সে সে ভালো একটা মানুষ হবে আমি এই ভিডিওটা পাবলিশ করার পরে হয়তো বা দেশ ও প্রবাস থেকে অনেক মানুষে কল দিবে বা তোমার সাথে যোগাযোগ করতে চাইবে বা বলবে মিথিলার সাথে কথা বলবো বা মিথিলা কিরকম মানুষ পছন্দ করে বা মিথিলার কিরকম ফ্যামিলি চয়েস ফ্যামিলিতে ওনার মানে সবাই থাকলে এটাই আমার পছন্দ মানে সবাইকে নিয়ে একসাথে থাকবো তাই তার মানে যৌথ ফ্যামিলি তোমার পছন্দ না হ্যাঁ আচ্ছা কোনো ভাই যদি তোমাকে পছন্দ করে হয়তো প্রবাসী নিয়ে যেতে চায় বিয়ে शादी করে সেই ক্ষেত্রে কি তুমি যাবে না কিছু অবশ্যই আমার স্বামী আমাকে বিয়ের পর আমাকে নিয়ে গেলে আমি যাব সমস্যা নেই সমস্যা নেই না আচ্ছা আপু একটা ভাই মেসেজ করেছে আমি দেখছি আমার ওই ভিডিওতে কমেন্ট করেছে যে বলছে ভাই আমার বয়স ষাট বছর পঞ্চান্ন বছর হয়ে গেছে আমার চারটি সন্তান আছে কিন্তু আমার মিথিলাকে অনেক পছন্দ আমি মিথিলাকে বিয়ে করতে চাই আমার আগেরও একটা বউ আছে বউটা তেমন ভালো না আমাকে সেই ভালোবাসা দেয় না এখন সেই ভাইয়ের জন্য তোমার মেসেজটা কি সে যদি আমাকে ভালোবাসে অবশ্যই তার ভালোবাসার মর্যাদা দিব আমি তাকে ভালোবাসবো তার তো বয়স বেশি আমার বয়সে বয়সে কোনো কোনো সমস্যা সমস্যা নেই নেই না আচ্ছা আপু এখন তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে যোগাযোগ করবে আমাকে দর্শক আপনারা শুনছেন মিথিলার জীবনের গল্প মিথিলাকে যদি আপনাদের ভালো লেগে থাকে পছন্দ হয়ে থাকে মিথিলার দায়িত্ব কেউ যদি নিতে চান এমন কোন ভাই যদি থাকেন সেটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষে যদি আপুটিকে ভালো লাগে পছন্দ হয়ে থাকে তার স্ক্রিনশট মেরে আমাদের নাম্বারে পাঠিয়ে দেবেন আমরা অবশ্যই আপনার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দেবো আর আপা যতই আমাদের অফিসে আসে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ